অনেকে আমাকে বলতেছেন যে স্যার, আপনার কথাগুলি সব বড় লোকদের জন্য এবং আপনার প্রোডাক্টগুলি এত দাম, ওগুলা আমাদের সাধ্যের বাইরে। এটা সত্যি কথা। তার একটা সবচেয়ে সত্যি কথা দেখেন, যারা গরিব ওরা যদি ফিজিক্যালি অ্যাক্টিভ হন এবং ওরা যদি ন্যাচারাল খাবার খান, তো ওরাই আপনারাই সবচেয়ে বেশি সুস্থ থাকবেন। আপনাদের এইসব রোগ হওয়ার কথাই না। যারা গরিব ওদের একটা প্রবলেম, হ্যাঁ, নিউট্রিয়েন্টস ডেফিসিয়েট, মানে যেগুলো অত্যন্ত শরীরের জন্য, সেলের ফাংশনের জন্য যেসব নিউট্রিয়েন্ট দরকার, এগুলোর অভাব আপনার শরীরে হবে। কিছু জন্য সব কিছু আপনাদের সামর্থ্য নাই মানে জোগাড় করা। তবুও মনে রাখবেন, যদি গ্রামে থাকেন, সে আগের মতো আমি যখন বড় হয়েছিলাম সেই পরিবেশ যদি এখনও থেকে থাকে, আমি মনে করি ইনফেকশন ছাড়া অন্য কোনো প্রবলেম শরীরে থাকার কথা না। তো সেই রোগ নিয়ে তো আমি আলোচনা করি না, বুঝছেন? তো সেইটি বলতেছি যে আমার যে ফেসবুক আর ইউটিউব, এইটা শুধু বড় লোকদের জন্য নয়, এটা সবার জন্য। আমি সব সময় বলি প্রকৃতির সাথে বন্ধুত্ব করা, ফিজিক্যালি অ্যাক্টিভ হওয়া, আর কোনো কিছু আমাদের দরকার নাই। তো thank you very much.